আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো আমার মাস্কাট হোয়াইট বা হোয়াইট মাস্কাটের একটা মাতৃগাছ। একটা থোকা শেষ পর্যন্ত আমাদের এখানে অবশিষ্ট আছে। এখানে আরো অনেক আঙ্গুর আসছিল, ওগুলো হারভেস্ট করা হয়েছে। ওই সাইডে যে গাছগুলো আছে ওগুলোর ভিডিও বা ছবি কিন্তু আপনারা দেখেছেন আগে, ঠিক আছে। এটা ছোট গাছ, গত সিজনে এটা লাগানো হয়েছে। গাছটা বেশি মোটাও না, আট মাসের মতো হবে, আট নয় মাস বয়স হবে সর্বোচ্চ। তো এখানে পাঁচটা ছয়টার মতো থোকা আসছিল, সবগুলোই হারভেস্ট করা হয়েছে। এই থোকাটা শুধু প্রদর্শনীর জন্য বা ছবি তোলার জন্য রেখে দেওয়া হয়েছিল। এই দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আঙ্গুরের সাইজ কিন্তু একেবারে জায়ান্ট সাইজ, ঠিক আছে, অসাধারণ সাইজ। এই যে আমার হাত দিয়ে হাতের সঙ্গে মিলায় দেখেন কি সাইজ একটা আঙ্গুরের। আর এটা কিন্তু আসলে চাইলে কিন্তু মানে কৃষক যদি সচেতন থাকে, থিনিং এর মাধ্যমে চাইলে কিন্তু একটা ফলকে, একটা ফলের থোকাকে ভালো সাইজে নিয়ে আসা যায়, ঠিক আছে। আপনি যদি এখন পরিচর্যা না করেন, সবগুলো ফল যদি আপনি রেখে দেন, হ্যাঁ, তাহলে কিন্তু হবে না, আপনার ফলের সাইজ বড় হবে না, কারণ ফলকে স্পেস দিতে হবে। এই দেখেন একটা আঙ্গুর হয়তো বৃষ্টিতে ফেটে গেছে। এই যে এই যে আঙ্গুর হাসে, হাতে আসলে ময়লা, আমি গাছের কাজ করতেছিলাম, নিড়াইতেছিলাম আর কি গাছ, তো কেউ এই বিষয়টা অন্যভাবে নেবেন না, এগুলো মাটি হাতে। তো এই হলো এই মানে আমি দেখাচ্ছি ভিতরের অংশটা দেখাচ্ছি খেয়ে। আলহামদুলিল্লাহ অসাধারণ মিষ্টি, অনেক মিষ্টি, অনেক। বাজারে আঙ্গুরও বর্তমানে এত মিষ্টি আঙ্গুর পাওয়া যায় না, বাজারে আঙ্গুরের চেয়ে বেশি মিষ্টি। হ্যাঁ বীজ আছে, হ্যাঁ দুই একটা বীজ থাকবে, এটা স্বাভাবিক। এই দেখেন রস কিরকম রস, এই যে বীজ আছে, স্বাভাবিক বীজ থাকবে আঙ্গুরে, দুই একটা বীজ থাকবে। আর এটা সিডলেস টেকনোলজি ব্যবহার করে সম্পূর্ণ সিডলেস করা যায় সম্ভব। কারণ আমি গত বছর এটা সিডলেস করছিলাম, এই বছর আসলে ব্যস্ততার কারণে এটাতে টেকনোলজি ব্যবহার করিনি বা করা সম্ভব হয়নি, এই আর কি। জাতটা ভালো, অসাধারণ একটা আঙ্গুরের জাত, সংগ্রহে রাখার মতো একটা জাত বা কমার্শিয়ালি করার মতো একটা জাত আমার কাছে মনে হয়। কারণ এই জাতটা বেশ বৃষ্টি প্রতিরোধী, কারণ চামড়াটা একটু মোটা, আর ওই যে বোটা দেখেন, আঙ্গুরের বোটা দেখেন কত শক্ত মজবুত, আপনি কোনোভাবেই জায়গা এটা ফালাইতে পারবেন না, এই আর কি। আর অতিবৃষ্টিতে যে আমাদের এখান থেকে কিন্তু কয়েকদিন যাবৎ, গত প্রায় এক সপ্তাহ যাবৎ আরো বেশি হবে ঝড় বৃষ্টি হচ্ছে। তো এটা বৃষ্টি প্রতিরোধী, মানে বৃষ্টি সহ্য করতে পারে সোজা কথা, খুব সহজে আর কি হয় না, মানে নষ্ট হয় না, ফেটেও যায় না, বা ছত্রাকজনিত সমস্যা একেবারে কম। তো আশা করি এই জাতটা আগামীতে বাণিজ্যিক সম্ভাবনা রাখবে, এবং আমি নিজেও বাণিজ্যিকভাবে প্রায় পঁচিশ থেকে তিরিশটা গাছ লাগাচ্ছি।
বাণিজ্যিকভাবে ট্রায়াল দেওয়ার জন্য যে কীরকম কী হয়। আশা করি ভালো হবে, কারণ আমার ছোট্ট গাছগুলোতে যেরকম ফলন আসছে সব কিছু মিলায় ভালো হবে আশা করি। মিষ্টতা, হুম, তারপরে গ্রান, সব কিছু মিলে আপনার মানে বাজারে চলার মতো আঙ্গুর এবং বাজারে টপ লেভেলে থাকবে এই আর কি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই গাছেও আছে, ওই পাশের গাছে এখনও সাত আটটা থোকা কিন্তু অবশিষ্ট আছে। তো আপনারা এখন বাগান ভিজিটে আসলে টেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর সাইজটা আবারও দেখায় দিচ্ছি, দেখেন কত সুন্দর সাইজ, কত সুন্দর সাইজ। দেখেন আমার হাতের সঙ্গে একটু মিলায় দেখেন সাইজ কীরকম। এখন কেউ যদি একটা আঙ্গুরের সাইজ না নিয়ে আসতে পারে, থিনিং না করে, তাহলে ছোট সাইজ হবে। এটা পৃথিবীর যত ভালো জাতি আপনি লাগান, যদি থিনিং না করেন তাহলে সাইজ ছোট হবে। এটা তো আসলে আঙ্গুরের দোষ দিয়ে লাভ নাই, এটা আপনার আমার দোষ, মানে আমরা চাষ পদ্ধতি জানি না, এই হলো ব্যাপার। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।